আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এলাম নতুন সবজির রান্না। বাজারে নতুন নতুন শীতের সবজি সব উঠেছে, যে সিম দিয়ে, সিম আলু দিয়ে আমি রান্না করব মাছ। সিমটাকে কুটে ধুয়ে রেখেছি। আর হলো এই যে মাছ, মাছটা হলো চাপিলা মাছ। চাপিলা মাছটার হলো বড় সাইজটা। তো আমার রান্না করতে কি কি লাগছে? পেঁয়াজ কুচি দুইটা, আর রসুন কুচি একটা, কাঁচামরিচ কয়েকটা, ঝাল অনুযায়ী যে যেমন খায়, আদা রসুন বাটা 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আর শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, আর লাগছে লবণ স্বাদ মতো, সয়াবিন তেল। তো শুরু করি আমরা। আর আমরা নামানোর আগে ধনে পাতা এক টমেটো দিব। ধনে পাতা দিব দেখে আমি জিরার গুঁড়া দিয়ে দিই। তো এখন রান্নাতে চলে যাই। প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি। এবার দিয়ে দিব, তেলটা গরম হয়েছে, এবার দিয়ে দেব পেঁয়াজগুলি, পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনটা একটু বাদামি কালার হলে বাকি মশলাগুলি দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে, এখন আমি বাকি মশলাগুলি দিয়ে দিব। মশলাটা একটু কষানো হলে আমি শিমটা দিব। মশলাটি আমার কষানো হয়ে গেছে, এখন আমি সিমগুলো দিয়ে দিব। সিমগুলো কষানো হলে হালকা পানি দিব, তারপরে ভালো করে কষিয়ে একটু ঢেকে রাখবো 5 মিনিট। তারপরে ঝোল দিয়ে মাছগুলি দিব। শিমগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ঢেকে দিচ্ছি। নতুন সবজি যেহেতু তেমন বেশি মশলা লাগে না, তো আমি 5 মিনিট ঢেকে রাখলাম সামান্য পানি দিয়ে। আমার 5 মিনিটের বেশি হয়েছে। এখন আমি সিমগুলো মোলায়েম মোলায়েম হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু ঝোল দিয়ে মাছগুলি দিয়ে দিব।
মাছগুলি আপনারা ভেজেও দিতে পারেন, আবার এভাবেও দিতে পারেন। অনেকে হলুদ মরিচ জাল দিয়েও দিতে পারে, দেয়। ধনে পাতা আর টমেটো দিয়ে দিলাম। 5 মিনিট ঢেকে। আলহামদুলিল্লাহ, আমার রান্নাটি মোটামুটি হয়ে গেছে। তো আপনারাও তৈরি করে ফেলুন নতুন সবজি দিয়ে, সিম দিয়ে, বিভিন্ন মাছ দিয়ে রান্না করা যায়। শুধু এই মাছ না, আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো মাছ দিতে পারেন। সিম আলু দিয়ে এও চচ্চড়ি হয়, খুব মজা। নতুন সবজি এখন যেভাবে রান্না করবেন মজা হবে। ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ।